আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতের আদালতের রায় হিসেবে একজন প্রবাসী বাংলাদেশি সহ তিনজনের কারাদণ্ডের খবর। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে কুয়েতের কোর্ট অফ ক্যাসেশন একজন কুয়েতি নাগরিক সহ দুজন প্রবাসীকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড এবং দুই লাখ বারো হাজার দিনার জরিমানা করেছে। বিস্তারিত বলা হয়েছে যে একজন কুয়েতি নাগরিক Public Authority for Civil Information বিভাগীয় প্রধান হিসেবে কাজ করছিলেন এবং তার সাথে একজন মিশরীয় এবং বাংলাদেশি প্রবাসী দুজনে মধ্যস্থতা করে ঘুষের বিনিময়ে সিভিল আইডি বানানোর কাজ করত। মাত্র বিশ দিনার ঘুষ গ্রহণ করে তারা সিভিল আইডি কার্ড বানিয়ে দিত। এভাবে কাজ করে প্রায় এক লাখ ছয় হাজার দিনারের লেনদেন হয়েছিল এই তিনজনের মধ্যে। তদন্তে এই বিষয়গুলো উঠে এসেছে। এ ব্যাপারে কোর্ট অফ ক্যাসেশন জানিয়েছে যে মধ্যস্থতাকারী হিসেবে যারা কাজ করত তারা মূলত ঘুষ গ্রহণ করেছে, অর্থ পাচার করেছে এবং কার্ড হোল্ডারদের সাথে মিথস্ক্রিয়া করে আইনি প্রক্রিয়াকে বাইপাস করার চেষ্টা করেছে। এ সকল অপরাধে কুয়েত কোর্ট অফ ক্যাসেশন ওই কুয়েতি নাগরিকের দুই লাখ বারো হাজার দিনার এবং সশ্রম তিন বছরের কারাদণ্ড সহ প্রবাসীদেরকেও তিন বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেছে। অপরদিকে আরও একজন কুয়েতি নাগরিককে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে নিষিদ্ধ একটি দলের প্রচারণা চালানো এবং উস্কানিমূলক প্রচারণা চালানোর কারণে তাকে আটকের নির্দেশ দিয়েছে। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন কুয়েতি নাগরিক ভুল তথ্য প্রকাশ করার কারণে তাকে আটকের নির্দেশ দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি কুয়েত সম্পর্কে নেতিবাচক মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। উল্লেখ থাকে যে কুয়েতের জাতীয় স্বার্থকে বিপন্ন করে, কুয়েতকে নেতিবাচকভাবে উপস্থিত করে এমন মন্তব্য করা এবং এমন মন্তব্যের সাথে সংশ্লিষ্ট মন্তব্য করাও সামাজিক যোগাযোগ মাধ্যমে আইনত দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচিত হবে। অন্যদিকে কুয়েত প্যাসি কর্তৃপক্ষ কুয়েতে বসবাসরত হাজারো প্রবাসীর সিভিল আইডি কার্ডের অ্যাড্রেস আপডেট করার জন্য অনুরোধ জানিয়েছে। সঠিক সময়ে এই আপডেট করতে না পারলে জরিমানার মুখোমুখি হতে পারে বলে প্রকাশ করা হয়েছে। অন্যদিকে আরেকটি রিপোর্টে বলা হয়েছে যে শিক্ষা মন্ত্রণালয়ে কর্মরত কর্মচারীদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট যাচাই বাছাই প্রকল্পে কর্মরত সকলের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট বা সনদ যাচাই বাছাই করতে বলা হয়েছে, যা অনেকেই এখনও পর্যন্ত তাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট উপস্থিত করতে পারেনি। এ মর্মে বলা হয়েছে যে যারা সঠিক সময়ে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট প্রমাণ দিতে না পারবে তাদের বেতন হোল্ড করে রাখা হবে, তাদেরকে বেতন দেয়া বন্ধ করে দেয়া হবে। এছাড়াও তদন্তে যদি তাদের ভুল প্রমাণিত হয়, অর্থাৎ ফেক সার্টিফিকেট অথবা সার্টিফিকেট ছাড়াই চাকরি করছিল এমন প্রমাণিত হয়, তবে তাদেরকে আইনত দণ্ডনীয় শাস্তি প্রদান করা হবে। আরও বলা হয়েছে যে সার্টিফিকেট ছাড়া যারা কাজে কর্মরত রয়েছে তাদের পূর্বে যে সকল বেতন দেওয়া হয়েছে ধাপে ধাপে তাদের বেতনগুলোও কেটে নেওয়া হবে। জানিয়ে দিচ্ছি একটি মর্মান্তিক দুঃসংবাদ।
মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ সৌদি আরবিয়ার রিয়াদে দুজন প্রবাসী বাংলাদেশি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করুন। এছাড়াও আমাদের সবার প্রিয় বাংলাদেশে ভয়াবহ ঘূর্ণিঝড় রিমাল আঘাত হেনেছে। বিভিন্ন স্থানে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যার যতটুকু সম্ভব এই মুহূর্তে দরিদ্র এবং ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ান। আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দেবেন। আর যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।